হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। আর আমার সমস্ত ইউটিউব ফ্যামিলি, তোমাদের অনেক অনেক শুভেচ্ছা রইলো, অনেক অনেক আমার তরফ থেকে ভালোবাসা রইলো, কারণ আমার ভিডিওগুলো দেখার জন্য। তো আমি চাবি নিয়ে কোথায় এসেছি বলো তো? সোজা আমাদের গাড়ির ঘরে। কেন এসেছি? কারণ হাজব্যান্ডের কিছু জামা আছে, জুতা আছে, সেগুলো বের করব, ধোয়ার জন্য এসেছি। আর আমার প্রতিদিন তো ধোয়া কাচা আছেই, তো যেহেতু অর্ডার করেছে সে আজ্ঞা তো আমার পালন করতেই হবে। তো এই যে গাড়ি ঘরে চলে আসলাম, আর ঢুকেই দেখি গাড়ি একবারে ধুলোয় বালি পানের পিচকি, গাড়ির অবস্থা শেষ। তো আমার পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, প্লিজ কেউ স্কিপ করবে না।
চাবিটা পড়ে যাস কেন রে? দাঁড়া।
তো যেহেতু এক হাতে মোবাইল এক হাতে চাবি, এর জন্য খুলতে একটু টাইম লাগছে। তো ফাইনালি আমি গাড়ির ভিতরে ঢুকে পড়লাম। ওই দেখো গাড়ির কি অবস্থা, এই যে ওর গাড়িতে ঢুকলে আমি অনেক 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 কিছু পাই। তো এদিকে ঢুকে দেখি বোতল বাসা কত কিছু।
গাড়িতে যে কত কি।
তারপরে দেখো এই যে জুতার এই অবস্থা, সুন্দর করে জুতাগুলো রাখিয়ে দিয়েছে গাড়ির ঘরে।
দেখো শুয়ের কি অবস্থা, শুগুলা শুটা বের করলাম, এই যে একটা জামা।
তারপরে দেখো এই যে জামার কি অবস্থা, এই দেখো
জামাটা ধুতে লাগবে, জামার কি অবস্থা
এত জায়গা, জামাটা সুন্দর করে একটু রাখবে, একেবারে এক চিপার মধ্যে ঠিসে ঠিসে রেখে দিয়েছে জামাটা, এত সুন্দর শার্ট একটা একদম কুচকায় রেখে দিছে।
দেখি। ডিগ্গিতে জলের বোতল আছে নাকি?
তো ডিগ্গিতে আসলাম কেন? কারণ এখানে দেখি জলের বোতল আছে নাকি 2 লিটারের, অনেক বোতলই থাকে গাড়ির মধ্যে, এর জন্য আমি এদিকে এসে খুঁজছিলাম, তো পেলাম না। তো এখন যাব বাড়িতে।
হরে কৃষ্ণ।
আর এক হাতে যেহেতু মোবাইলটা ধরেছি, বারবার আমার হাত থেকে চাবিটা পড়ে যাচ্ছে, তো এক হাতে তো তালাটা মারা যাবে না। আর এই তালাটা একদিন কি হয়েছে বলো তো, এই যে তালার চাবি না লাগিয়ে ঝুলিয়ে রেখে গাড়ি নিয়ে বের হয়ে গেছে। আর অত মানে বের হয়ে গেছে না, রাত্রেবেলা গাড়ি ঢুকিয়েছে কিন্তু তালা মারেনি। তারপর সকালবেলা উঠে দেখি তালা চাবি দুটোই নেই। এইভাবে রাস্তার পাশে অনেকেই তো সকালবেলা লোকে হাঁটা চলা করে, পেয়েছে নিয়ে গেছে। তো এই জুতাগুলো এখন ধুবো, তো যাচ্ছি বাড়ি। আর বাড়িতে ঘরের মধ্যে ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে আমি মানে আমার আসবে যাটা, ওর কিছু কেনাকাটা আছে পুজোর।
কাপড় চোপড় কতগুলো বের করে রেখেছে, জুতা।
তো এই দেখো এক গাদা কাপড় নিয়ে বসে পড়েছি। এগুলো কিসের কাপড় বলো তো? আমার মেয়ে হিসু জামা কাপড়, হিসুর মানে বেড কাভার, বালিশ কাভার আর বলো না, আমার ধুতে ধুতে মানে অর্ধেক জীবনই মনে হয় কাপড় ধুতেই যাব।
এই যে এক সাইডে ভাত বসিয়ে দিয়েছি।
তো যাই হোক, এদিকে আমার ভাত একদম নামিয়ে হয়েই গেছে প্রায়। তো
দেই রে, দাঁড়া, কি খাস?
খাওয়া দাওয়া করে একবারে আমি আর ভিডিও করিনি, সোজা আমি বাজারের দিকে রওনা, যে মানে আমার জাটা আসছে, তো বাজারের দিকে যাচ্ছিলাম রেডি হয়ে।
কোনো ইয়ে নাই, মানে সাজুগুজুর প্রতি কোনো ই নাই, খালি ওটা।
তো বাজারে গিয়ে কে কি কিনলাম, আমি তো কিছুই নিব না, তো যা নেবে ওই নিবে। তো তবু আমি একটা কিছু নিয়েছিলাম, তো ওটা তোমাদেরকে পরে বলছি। তো যাই হোক, সোজা আমি চলে এসেছি পার্লারে। আর পার্লারগুলো বুড়োগুলো একটু ইসে তুলতে হবে, তো আগে ও তুলছে, তারপর আমার পালা। তো আমার মেয়েকে নিয়ে এসেছি, আর যে পার্লারে উঠাচ্ছে সেই পার্লারে বউটার মানে বাচ্চাই হয়তো খেলছে, আমার মেয়েকে সুন্দর ডাকছে।
যাও খেলো গা, যাও যাও
তো আমার মেয়ে যাচ্ছিল না, কারণ অচেনা, চিনতে পারছিল না, তাই যাচ্ছে না। তো এদিকে দেখো আমার তোলা হয়ে গেছে, যারও হয়ে গেছে, আমারও তোলা হয়ে গেছে।
যাও যাও। কেন
তো আমি আয়নাটা দেখছিলাম আর হাসছিলাম, পাশের বউটা বলছে আমাদের যা দুই যাকে নাকি বোনের মতো লাগে, তো বিশ্বাসই করছে না যে আমরা যা হই, ওটা নিয়ে হাসছিলাম। তো আমার জাটাকে আরেকটু শেপ, মানে শেপটা ভালো করে দিচ্ছিল, একটু অন্যরকম হয়েছে। তো দেখো হয়ে গেছে, আমরা চলে এসেছি রাস্তার ধারে, মানে রাস্তা দিয়ে যাচ্ছিলাম যেহেতু রাস্তায় চলে এসেছি।
কেমন খেতে মা? হ্যালো,
আর আমার মেয়ে নাকি কি খাবে, আখের রস, তো তাকে আখের রস খাওয়াচ্ছে, আমরা দাঁড়িয়ে আছি। আর এত লোকজন দেখছো, সব এগুলো এই ব্যাংকে টাকা তোলার জন্য এসেছে।
খাও খাও, তাড়াতাড়ি খাও।
আরও প্রচণ্ড লোক ছিল, ভিড়ে ভিড়, মানে হয়তো টাকা তুলবে, আজ কাপড় চোপড় কেনাকাটি করবে। তো যাই হোক, চলে আসলাম কাপড়ের দোকানে, কাপড় বলতে ব্লাউজের দোকানে, যাই নাকি ব্লাউজ নেবে, তো তার জন্যই তো পছন্দ সেরকম হলো না।
কি রঙের ব্লাউজ লাগে?
আর এত সুন্দর সুন্দর ব্লাউজ এনেছে, তবু নিলাম না, ওর আছে একটা, ওটা নিয়ে নাকি চালাবে, সেরকম ওর পছন্দ হয়নি।
হ্যাঁ হবে।
তো সোজা একবারে বাড়িতে চলে এসেছি। আর এসেই তো একবারে অনেকগুলো কাপড় সেগুলো ধোয়া, তারপরে অর্ধেক রান্না করেছি, সেই রান্না করলাম। তারপরে বিকেলবেলা এই যে রুটি নিয়ে বসেছি, বিকেল কি সরি রাত্রেবেলা, তখন কটা বাজে, 6টা।
মা, তুমি বলো কি বানাচ্ছ বলো তো? রুটি।
তো এই দেখো জানলা দিয়ে দেখতেই পাচ্ছ অন্ধকার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, খাবো।
তো রুটি করছি, হঠাৎ করে আমার হাজব্যান্ড ফোন করে বলল যে রুটি করো, মাংস নিয়ে আসছি।
আমার কানটা না অনেক ব্যথা করতেছে। হ্যাঁ।
এমনিতে সারাদিন তো বাড়িতে ছিলাম না, বাড়িতে আসার পর রান্না বান্না, তারপর কাপড় কাচা, সন্ধ্যা দেওয়া, কাপড় গুছানো, তার মধ্যে একটু সন্ধ্যাবেলায় রুটি খাবো, রুটি চা খাবো, তার মধ্যে ফোন করে বলছে রুটি আর সব কিছু কাটাকাটি করো, রসুন পেঁয়াজ, এর মধ্যে আমি মাংস নিয়ে যাচ্ছি। তো আর কোথায় রেহাই, একবারে রান্না বান্নার জন্য প্রস্তুত হয়ে আসলাম। আর দেখো তিনটা সিলিন্ডার দেখছো, তার মধ্যে একটা সিলিন্ডারে আমাদের গ্যাস আছে।
হাজব্যান্ড একটু আগে ফোন করে বললো মাংস রাঁধতে হবে, আজকে কিন্তু আমাদের নিরামিষ, তো মাংসের সাথে রুটি খাবে, তো আগের থেকে রুটিটা এখন বানা শুরু করে দিই।
তো আমি বুঝতে পারিনি আমার ক্যামেরার মধ্যে মুখটা দেখা যাচ্ছিল না, যেহেতু পিছন ক্যামেরাটা নিয়েছিলাম, আমি তো একা একা বক বক করেই যাচ্ছিলাম, আর এদিকে আমার অর্ধেক মাথা দেখাই যাচ্ছিল না।
আর মাংস একটা ভাই চালায় পাঠায় দিবে, মাংসের মানে সাথে যা যা লাগে দিই।
তো আস্তে আস্তে রুটিটা বানিয়ে একবারে হটপটে রেখে দিব আমি, যেহেতু হটপটে রাখলে রুটিটা গরম থাকবে।
তো আমি এখন আস্তে আস্তে রুটিটা বানা শুরু করে দিই, রুটি বানিয়ে তারপরে হটপটে রেখে দিব। আর দেখো ঘরে তিনটা সিলিন্ডার, তার মধ্যে দুইটাই নাই, কোনটা আছে জানি না, এইটাই বোধহয় আছে, খালি সিলিন্ডার। তো দুধ দিয়ে গেছে সন্ধ্যাবেলা, দুধটা জাল দিয়ে দেই এখন। আর এদিকে রুটিটা বানা শুরু করে দেই। আমাকে কি দেখা যাচ্ছে ক্যামেরাতে? আমি তো বকবক করছি, দাঁড়াও একটু দেখে নিই।
তো রুটি মানে রুটিটা একটু নরম হয়েছে, এর জন্য আরেকটু শুকনো আটা দিচ্ছি, সেটা দিয়ে মাখছি। আর আজকের মতো ব্লগটা এ পর্যন্ত। তো কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর আমার ব্লগ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের। আর আমার তরফ থেকে অনেক ভালোবাসা রইলো গাইস, এভাবে আমার পাশে থাকো আর প্রত্যেকটা ভিডিও দেখো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করো, যাতে নতুন ভিডিও আপলোড করতে তোমাদের ওখানে নোটিফিকেশান চলে যায় আর ফটাফট আমার ভিডিওটা দেখতে পারো। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।